হ্যালো আর্মিস, কখনো ভেবে দেখেছো যে বিটিএস মেম্বাররা JUNGKOOKকে ভয় পায় কেন? বা বলতে পারো বিটিএস মেম্বাররা JUNGKOOKের বডিকে ভয় পায়। যদি ভুলে হলেও একটা কিল ঘুষি লেগে যায় তাহলে তো হয়েছে। তো আমরা আজকে এমনই কিছু কিউট সুইট মোমেন্ট দেখব যখন বিটিএস মেম্বাররা JUNGKOOKকে ভয় পায়। ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে, তাই আশা করছি শেষ পর্যন্ত দেখবে। আর অবশ্যই আমাদের চ্যানেলের সদস্য হয়ে না থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। এখানে জিমিন আর JUNGKOOK পিঙ্ক সস আর হ্যাম নিয়ে তর্ক করছিল। তখন JUNGKOOK ওয়েটারকে জিজ্ঞাসা করে, এটা কি হ্যাম? জানে এটা হ্যাম। তারপর JUNGKOOK এমন একটা রিয়াকশন দেয় যেটা দেখে জিমিন সোজা উঠে চলে যায়।
좀 이건 나 밥 안 먹을래요. 응, 상처 와서 더 이상.
এখানে হবি তো JUNGKOOKের সাথে রাইডে উঠে ফেসে গেছে। JUNGKOOKের তেরা বাঁকা চালানো দেখে হবি বলে, আমি এখনই কেটে দিচ্ছিলাম, তুমি কি আমার চোখে পানি দেখো নাই?
나 울었, 울었잖아, 울었잖아. 나 눈물, 눈물 안 보이냐 지금?
ভি বলে, যদি JUNGKOOK জিমে যাওয়া শুরু করে নির্ঘাত সে আমাদের খেতে যাচ্ছে। হবি বলে, JUNGKOOKের টোয়েন্টি শুরু হতে চলেছে। সেটা শুনে ভি বলে, we are died. J-Hope বলে, এটা আমাদের জন্য শেষ, আমরা আমাদের জীবন নিয়ে ভয়ে আছি। ভি চড় মেরে আবার JUNGKOOKের গালে হাত বুলিয়ে দেয়, কারণ না হলে খবর আছে। জেহোপকে খুঁজছিল। জেহোপ JUNGKOOKের হাত থেকে বাঁচার জন্য বাহানা বানিয়ে
나 남진 한번 더. 남진이 맞죠? 어디야? 어? 남진 향지 몇 개 있는데 지금? 뭐야, 뭐야.
দৌড় মারছে। আরএমকে বলছে, জুংকুকি জুংকুকি আমাকে সাহায্য করো। বাপরে বাপ, এত ভয়। JUNGKOOK দিচ্ছিল। জিমিন সরে যায়। ভি বলে, তুমি JUNGKOOKকে ভয় পেলে? জিমিন বলে, JUNGKOOK আমার থেকে অনেক বেশি স্ট্রং। ভি একটু ভাব নিয়ে বলে, JUNGKOOK সবসময় আমার থেকে বেশি স্ট্রং, কই আমি তো ভয় পাওয়ার প্রিটেন্ড করি না। এখানে ভি JUNGKOOKকে নিয়ে মজা করছিল। জেকে যখন উল্টে পেঁচিয়ে ধরে তখন ভি বলে, সরি সরি প্রমিস, আর এরকম কখনো হবে না। জিমিন বলে, ভান করা না, তুই সত্যিই ভয় পেয়েছিস। আসলে দুইজনই কিন্তু ভয় পাইছে। এখানে আরএম JUNGKOOKকে বল মারছে।
পরে আবার JUNGKOOK আরএমকে মারছে। নামজুন বিলাই তুই এত শক্তিশালী বলে কিছু বলতে পারি না। আরএম বলে সরি সরি, আমি বলছি তো সরি, মানে মজা করছে। আর এই বল দিয়ে ব্যথাও পাওয়া যায় না খুব একটা। এখানে JUNGKOOK গেম খেলছিল, তখন মেম্বাররা বলে তুই তোর হাতা নিচে নামা, তোরে দেখলেই ভয় লাগে। তখন জেকে বলে তোমরাও তোলো। সেটা শুনে মেম্বাররাও তোলে, মানে তারা তুললে হয়তোবা জেকে ভয় পাবে এটা ভেবে। এখানে জংকুকের মাশাল্লাহ এনার্জি দেখে মেম্বাররা পুরাই অবাক। এখানে কে বড় কে ছোট, কার পাওয়ার বেশি দেখতে গিয়ে হবি আর JUNGKOOK হবি আর JUNGKOOK পাশার মধ্যে ধাক্কা দিচ্ছিল। হায়, হবির পাশার হাড্ডি শেষ। JUNGKOOK লেট, তাই জিন বকা দিবে ভাবছে, বাট উল্টো জংকুকই লাগিয়ে দিছে। জিন বিলাইক ছাড় আমাকে, আজকে এই ছেলেটাকে শিক্ষা দিয়েই ফেলি। JUNGKOOK এমনভাবে জিনিস ফেলে মেম্বাররা দেখেই ভয় পেয়ে যায়। এখানে ভি ভুলে জংকুকের হাতে লাগিয়ে দিছে। ভি সাথে সাথে সরি বলছে, but but Jungkook be like এদিকে আয় বন্ধু। তোমাদের বিশ্বাস হবে না, সুগা পর্যন্ত জংকুকের বডিকে ভয় পায়। হায় রে বেচারা জিনের কোমর। ভি জংকুককে ধাক্কা দিছে। যখন দেখছে JUNGKOOK তার দিকে আসছে, ভি তো শেষ। এখানে এমন ভাব করছিল যেন JUNGKOOK গ্যাংস্টার। JUNGKOOK কাউরে ছাড়ে না, সাথে সাথে প্রতিশোধ। ভি তার চোখের ব্যাপারে বলছিল। JUNGKOOK বলে কারণ তুমি দুর্বল। ভি আমরা এখানে মজা করতে এসেছি, এসব কথা বলবি না, রক্ত দেখতে না চাইলে। ভি আবার দ্রুত চেঞ্জ করে বলে আরে আমি আমার রক্তের কথা বলছি, ডাবল বানিকে তো ভয় পাই। জিন আমি জংকুকের সাথে রুড হই না, কারণ সে খালি হাতে একটা পাইনাপেল ভেঙে ফেলে।
জিনের বলার মানে হলো, যে ছেলে এক হাতে পাইনাপেল ছুলে ফেলতে পারে সে আমাকে ঘুষি দিলে আমি শেষ। দুনিয়ার সব ভুলে যাবে, কিন্তু JUNGKOOK মেম্বারদের ব্যাক মানে পাছায় থাপ্পড় দেওয়া কখনোই ভুলবে না। মানে একটা সুযোগ পেলেই হলো। মানে এক কথায় মেম্বাররা সত্যি জংকুকের পাওয়ারকে অনেক বেশি ভয় পায়। ভাই আমরা আমার তো ভিডিও দেখেই ভয় লাগতেছে। JUNGKOOK যেখানে এক হাতে সব ওঠায় ফেলে দেয়, সেখানে আল্লাহ একটা খুশি মারলেই তো শেষ। তো আর্মিস, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। আর জংকুকের মতো তোমাদের কোন ফ্রেন্ডে এরকম পাওয়ার কথায় কথায় থাপ্পড় কিল ঘুষি চড় মারে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা।